সবাইকে ক্ষমা করব, সবার জন্য ক্ষমা, সবাইকে আমরা আপন করে নেব। যারা আমাদের ভোট দিচ্ছে, ভোট দেয় নাই, আমাদের কোনো ফারাক নাই, আমরা এখন সবার, তাই না? কোনো দলমত নাই, কোনো দলমত নাই, কারো উপরে হয়রানি হইতে দেবো না। আমার দলের কোনো লোক কারো উপর হয়রানি করলে যতক্ষণ পর্যন্ত এইটা বিহিত করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত ওই লোকটা আমার দলের লোক থাকবে না। এটা আমি বিহিত করব। কিন্তু কথা বলতেছি, সব কিছু মাফ করব। 2 দিন সময় আসবে, আমরা কিচ্ছু বলবো না তাকে। কিছু বলবো? সে উপর উপর থেকে আসবে, কিন্তু ধর্ষণের হুমকি যে দিচ্ছে, তাকে আমরা ছেড়ে দেব না। সে মাপ চাইবে, মাপ পাবে, মাপ চাবে না, যেটা শাস্তি, সেই শাস্তি কড়াই গন্ডায় বুঝে পাবে ইনশাআল্লাহ। যদি মাপ চাইতে না আসে, ধর্ষণের হুমকি দেওয়ার কারণে আমি নিজে মামলা করব, এই লোককে জেলের ভাত খাইয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা এলাকাটাকে আগায় নিয়ে যাব। আমরা সকলে মিলে সুন্দর করে যাতে আমাদের এলাকার জন্য কাজ করতে পারি, দোয়া করবেন না সবাই? দোয়া করবেন সবাই? আমি তো বলছি আপনাদেরকে, আমি 10টা বিষয়ে 49টা ইশতেহার দিছি, 48টি ইশতেহার আমি পালন করার জন্যে জানে প্রাণে আমি খাটবো। একটা ইশতেহার প্রতি 3 মাসে দুইটা মতবিনিময় সভা, এইটা শতভাগ না, তার থেকেও বেশি আমি পালন করবো ইনশাআল্লাহ। সবাই এতগুলো মানুষ আমাকে যদি ফোন দেন, আমি ধরিয়ে কুলাইতে পারবো? পারবো না তো। কিন্তু 3 মাসে দুইবার আপনাদের সাথে আমি one to one কথা বলবো ইনশাআল্লাহ। কাজ যদি করবেন নাও পারি, তাও আপনাদের সাথে গল্প করা আমি বাদ দেব না। এত মানুষ আমার জন্যে আপনারা গল্প করে বেড়াইছেন। আমি তো বলছিলাম, আমি কোটি টাকা দিয়ে ভোট করতে পারবো না, এটা উচিত না। কোটি টাকার ভোট আমাদেরকে ধ্বংস করিতেছে। আমাকে ভোট করা লাগছে আপনাদের কথায়, আপনাদের গল্পে। এবং আল্লাহর কি রহমত, এই আপনারা, আমার মা বোনেরা, আপনারা সকলে মিলে এত গল্প করছেন, এত আমার সাংগঠনিক দুর্বলতা, এত কমতি, এত কমতি থাকার পরেও আপনাদের গল্পে, আপনারা এত গল্প করছেন, সেই গল্পে।
আমরা শব্দ নয়, সত্য বলি। আমরা গুজব নয়, খবর দেই। সদা জাগ্রত আমাদের চোখ। খবর আগে, সত্য সবার আগে। Bahadur LIVE News, একটি নিরপেক্ষ, নির্দলীয়, আন্তর্জাতিক সোশ্যাল মিডিয়া। সত্য জানুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।